এরপরে প্রশ্ন হলো, আমার আত্মীয় স্বজনের মধ্যে মারা যাওয়ার পর চল্লিশ দিনের খাবার বা মেজবান আয়োজন করা হয়। আমি ব্যক্তিগতভাবে এই অনুষ্ঠান বয়কট করেছি। এরকম কোনো অনুষ্ঠান না যাওয়াতে আমার অনেক নিকট আত্মীয় আমার উপরে অসন্তুষ্ট। এক্ষেত্রে আমার আত্মীয়দের হক আদায় হবে কিনা, আমার করণীয় কি? দেখুন, মানুষ মারা যাওয়ার পরে চল্লিশা বা মুর্দার খাওয়ানি যেটাকে বলি বা মেজবানের খাওয়ানি যেটাকে বলি, এই জাতীয় অনেক নাম আছে আমাদের সমাজে। এই বেদাতটা আমাদের সমাজের সবচেয়ে প্রতিষ্ঠিত, সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে ব্যাপক এবং বহুল পরিচিত সমাজের রগ রেশার সাথে মিশে যাওয়া বিদআত। মানুষ মারা যাওয়ার পরে এলাকাবাসীকে চল্লিশতম দিনে ডেকে খাওয়াইতে হবে বা এততম দিনে ডেকে খাওয়াইতে হবে, এরকম কোন আনুষ্ঠানিকতার কথা কোরআন হাদিস আমাদেরকে বলে নাই। বরং এটা আমাদের হিন্দু ভাইদের একটা কালচার আছে, শ্রাদ্ধ। সে শ্রাদ্ধ অনুষ্ঠান থেকে এটা উঠে আসছে। আপনি গুগলে গিয়ে শ্রাদ্ধ লিখে সার্চ দিলে দেখবেন যে শ্রাদ্ধ কাকে বলা হয়। শ্রাদ্ধই হলো হিন্দু ধর্ম মতে, তাদের ধর্মেটা তারা করেন, সেটা তাদের ব্যাপার। কিন্তু একজন মুসলিম আরেকজনেরটা ধার করে এনে সেটাকে ইসলামের নামে চালিয়ে দিতে পারেন না। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, আবু দাউদের হাদিস আসছে। অন্য জাতি, অন্য ধরনের মানুষের সাদৃশ্য গ্রহণ করলে তাদের অন্তর্ভুক্ত হওয়ার ভয় আশঙ্কা আছে। এই জন্য আমাদের আত্মীয় স্বজন মারা গেলে এলাকাবাসীকে খাওয়ানোর যে প্রথা আমাদের সমাজে প্রচলিত আছে সেটা সঠিক নয়, এটা ভুল। কিন্তু এই ভুলটা এমন ভাবে গেড়ে বসেছে সমাজে যে জানে ভুল তাকেও করতে হয়। না করলে এলাকাবাসী বলে, কি মানুষ ছিল লোকটা, কি ছেলে মেয়ে রেখে গেছে, একটু কাউকে হাতও ধোয়ায়নি। বলে কি বলে না? হাতও ধোয়াই নাই। আমি বলি, ভাই হাত ধোয়াইতে হবে আরেকজন, আপনার হাত কি লুলা হয়েছে? আরেকজন হাত ধোয়াইতে হবে আপনার। এখানে হাত ধোয়ানো বলতে সে হাত ধোয়ানো না, হাত ধোয়ানো মানে কি, একটু খাওয়ানো। আর ভাইরা আমার, মানুষ খাওয়ায় কখন? আনন্দের চোটে, খুশির চোটে। আপনার ছেলে হইছে, খুশির চোটে আপনি আকিকা খাওয়াবেন। আপনি বিয়ে করছেন, নতুন বউ ঘরে আসছে, খুশির চোটে মানুষকে ওলিমা খাওয়াবেন। আপনার ছেলে পাশ করছে, আপনি মানুষকে মিষ্টি খাওয়াচ্ছেন, তাই না? তাহলে যত খাওয়া খাওয়ার ব্যাপার স্যাপার এগুলো সব কোথায় হয়? আনন্দ হলে। আপনার বাবা মারা গেছেন, আপনার মা মারা গেছেন, আপনার দাদা দাদি মারা গেছেন, আপনি সবাইকে এলাকাবাসীকে বলতেছেন সবাই আসো শামিয়ানা টাঙ্গায়, পুরো এলাকার মানুষ সবাইকে আমি খাওয়াবো, কারণ আমি অনেক খুশি আজকে আমার বাপ মরে গেছে, জমির ভাগ পাবো। ব্যাপারটা এরকম। তাহলে ইসলাম বলে যিনি মারা যাবেন ওই ব্যক্তির আত্মীয় স্বজনকে এলাকাবাসী খাওয়াবে, তার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে কারা খাওয়াবে? এলাকার সবাই খাওয়াবে। আমাদের দেশে খাওয়ায় ঠিকই, প্রথম দুই তিন দিন খাওয়ানোর পর এরপরে সুদে আসলে একসাথে পুরো গ্রামের মানুষ খায় তাদের কাছে। ভাইরা আমার, এটা ইসলামের কালচার না, এটা উল্টা কাজ। যে ব্যক্তি তার আত্মীয় স্বজনকে হারাইছেন, মা বাবা মারা গেছেন, বাপ মারা গেছেন, সন্তান মারা গেছেন, ভাই বোন মারা গেছেন, তাদের মন খারাপ, তাদেরকে এলাকাবাসী যত পারেন খাওয়ান, যতদিন পারেন খাওয়ান, কিন্তু তাদের কাছ থেকে আপনারা এলাকাবাসী গিয়ে খাবেন এটা জায়েজ নাই। নাম দেয় হলো গরিবের খাওয়ানি। কিসের গরিবের খাওয়ানি? বলে যে গরিব তোরা দূরে দাঁড়া, চেয়ারম্যান সব খেয়ে যাক আগে।
ঠিক না ঠিক? এই যে ব্যাপার, এই ব্যাপারগুলো কিন্তু বর্জনীয়। আমাদেরকে এইগুলো সমাজ থেকে দূরে সরাতে হবে। এগুলো যদি আপনি করতে যান, অনেকে ভুল বুঝবে, ভুল বুঝুক, কিন্তু অন্যায় আমাদেরকে সমাজ থেকে বিদায় করতে হবে। এটা নিয়ে ঝগড়াঝাটির দরকার নাই, গন্ডগোলের দরকার নাই। আপনি বেদাতে লিপ্ত হবেন না। আপনার বাবা মারা গেছেন, তার জন্য একটা টিউবওয়েল করে দেন, সবাই পানি পান করুক। আপনি একটা কালভার্ট করে দেন, একটা উপকারী কাজ করে দেন, গরিব দুঃখীর বাসায় চাউল ডাউল কিনে দেন, খাবার কিনে দেন। এমনি দিনক্ষণ ঠিক না করে গরিব দুঃখীদেরকে আপনি খাবার বিতরণ করেন, এগুলো ঠিক আছে, কিন্তু দিনক্ষণ ঠিক করে এটাকে আমাদের সমাজ এরকম প্রথা বানিয়ে নিয়েছে, সেরকম প্রথা বানিয়ে মুর্দার খাওয়ানো খাওয়ানো, মেজবানের অনুষ্ঠান করা, এটা জায়েজ না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, আমাদের দেশে মাজার ভক্ত ভাইদের যখন আমরা বলি আপনার পীর সাহেব এবং মাজারে সিজদা করেন কেন, তখন তারা উত্তর বলেন, আপনারা যেভাবে শিক্ষকবৃন্দকে অথবা বড়দেরকে দাঁড়িয়ে সম্মান করেন, আমরাও তাদেরকে মাথা ঝুঁকিয়ে সম্মান করি। সেখান থেকে প্রশ্ন হচ্ছে, সিজদাকে তারা সিজদা না বলে সম্মান সূচক মনে করছে, এক্ষেত্রে তা কতটুকু বৈধ? দেখুন, কাউকে যদি সম্মান দেখাতে গিয়ে সিজদা করা যায়, তাহলে আল্লাহর এই জমিনে আল্লাহর পর সবচেয়ে বেশি সম্মান পাওয়ার হকদার কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান দেখাতে গিয়ে, শ্রদ্ধা দেখাতে গিয়ে সাহাবা একরাম সেজদা করেছেন? কি বলেন? কোন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভক্তি করতে গিয়ে, কোন সাহাবী কেন, সব সাহাবী তো তার সেজদা করার কথা, ঠিক না ঠিক? তাকে তো সবচেয়ে বেশি সম্মান জানাতে হয়, সবচেয়ে বেশি সম্মান জানাতে হয়, সবচেয়ে বেশি ইজ্জত জানাতে হয়, সবচেয়ে বেশি তাকে শ্রদ্ধা করতে হয়, এটা ইমানের দাবি। সাহাবা একরাম তাকে কত বেশি সম্মান জানাইতেন, কিন্তু সেই সম্মান জানানোটা তারা কি সেজদা দেওয়ার মাধ্যমে প্রকাশ করেছেন? যদি সবাই এরকম করতেন তাহলে হাজার হাজার হাদিস পাওয়া যেত এরকম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান জানাতে গিয়ে সেজদা করেছেন সাহাবীরা, এরকম তো কোনো হাদিস পাওয়া যায় না। তো আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি সাহাবীরা সেজদা করে যে সম্মান না জানায়, আপনি আপনার জীবিত বা মৃত কোনো পীরকে, কোনো আপনার শ্রদ্ধাভাজন ব্যক্তিকে আপনি যদি সেজদা দিয়ে সম্মান জানান, তাহলে এই সম্মান জানানো এটা কি সাহাবী থেকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোন প্রকার অনুমোদিত নাকি অননুমোদিত? সম্মান জানার পদ্ধতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের চাইতে যদি আপনি বেশি বুঝেন মনে হয়, তাহলে তো এই বেশি বোঝাটা গ্রহণযোগ্য হতে পারে। সেজদা এটা ইবাদত। সেজদা এটা কি? শুধু ইবাদত না, মৌলিক ইবাদত। আর এই ইবাদত শুধুমাত্র কার হবে? আল্লাহর হবে। আপনি ওটাকে তাজিমি সেজদা কেন বলবেন? তাজিমি সেজদার যদি অপশন খোলা থাকতো তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাজিমি সেজদার অপশন খোলা রাখতেন সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আজমাইন। যদি সম্মান জানাতে গিয়ে সেজদা করা যেত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান জানাতে গিয়ে সেজদা করা হতো।
ঠিক না বে ঠিক? সেটা যেহেতু হয় নাই, তার চাইতে বেশি সম্মান পাওয়ার হকদার কেউ আর না। অতএব অন্য কারোর ক্ষেত্রে তাজিমি সেজদা এটার কোনো সুযোগ নাই। সেজদা এটা ইবাদত, আল্লাহ ছাড়া কারোর জন্য এটা নিবেদন করা শিরক, এটা শিরক, অতএব এটা করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। দ্বিতীয়ত কথা হলো, দাঁড়িয়ে সম্মান জানানোর কথা বলেছেন প্রশ্নের মধ্যে, কেউ আসলে তাকে সম্মানার্থে দাঁড়িয়ে যাবেন কিনা? উত্তর হলো না। স্কুল কলেজ সহ অফিস আদালত সহ সারা দুনিয়াতে এই প্রথা প্রচলিত আছে ঠিক, কিন্তু আমরা যখন কোরআন এবং হাদিস থেকে উত্তর জানার চেষ্টা করব তখন দেখি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন কাউকে সম্মান দেখানোর জন্য দাঁড়িয়ে যে সম্মান দেখাবে না। আজকাল দেখবেন যে দাঁড়ায় সম্মান করে, পারলে নাইসা সম্মান করে, আরো কতভাবে সম্মান করে, কিন্তু পেছনে ঠিকই দুর্নাম করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সম্মান শিখিয়েছেন সেই সম্মান কি? যে অন্তর থেকে শ্রদ্ধা হবে, সম্মান হবে। আপনার সাথে বেয়াদবি করা হবে না, আপনার নির্দেশকে লঙ্ঘন করা হবে না, আপনার যৌক্তিক কোনো নির্দেশনাকে অমান্য করা হবে না। সামনে আপনাকে শ্রদ্ধা দেখানো হবে, পেছনেও শ্রদ্ধা দেখানো হবে, এটা হলো আসল শ্রদ্ধা। সামনে দেখলে একেবারে লম্বা দাঁড়া হয়ে আসসালামু আলাইকুম স্যার, ভাই, বজনা, বড় ভাই, চাচা, আঙ্কেল বলে একেবারে গাল শুকে ফেললেন, পিছনে চলে গেলে আপনার আজে বাজে মন্তব্য করলেন, এটা কি সম্মান দেখানো হলো? না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। তবে কেউ যদি অসুস্থ আছেন, মুরব্বী আসেন, তিনি বাহির থেকে আসলেন, তাকে একটু ধরে হেল্প করা লাগে, বসানোর জন্য চেয়ারটাতে আগাই দেওয়া লাগে, এই সমস্ত কাজে দাঁড়ানো নিষেধ নয়। কারণ একজন সাহাবী অসুস্থ অবস্থায় আসছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা দাঁড়াও তাকে ধরার জন্য, অর্থাৎ তিনি অসুস্থ ছিলেন, তাকে ধরে হেল্প করার জন্য দাঁড়িয়ে সাহাবীদের অনেকে অগ্রসর হয়েছেন, সেটা ঠিক আছে। নিছক সম্মানার্থে দাঁড়িয়ে যাওয়া এটা কোনো সুন্নাহ নয়।